সম্মানীয় প্রিয় মৎস্য উদ্যোক্তা ও মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা আজকে আমাদের স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এগুলো হচ্ছে বড় সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা, 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, মূলত আপনারা অনেকে বলেন এই দেশি শিং মাছ চাষ কিভাবে করে অথবা এই দেশি শিং মাছকে কি খাবার খাওয়াতে হয়, কিভাবে পুকুরে ছাড়তে হয় তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, মূলত আপনার এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে লাভ। যেমন আপনার এই দেশি শিং মাছ আপনার যদি আমাদের এখান থেকে এই ছোট সাইজের মাছগুলো কিনে নেন তাহলে আপনার 3 মাস থেকে 4 মাসের মধ্যে আপনারা এগুলো প্রায় 8 থেকে 12 কেজি চলে আসবে এই দেশি শিং মাছগুলো। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, এই দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে কিভাবে লাভবান হবেন সেই ট্রফিকগুলো আসেন জেনে নেই। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছ আপনার মূলত দ্রুত বড় হয়, অন্য মাছের থেকে অনেক আলাদা মাছ এই দেশি শিং মাছ। আপনার এই দেশি শিং মাছ যদি রেণু ছাড়েন তো প্রোডাকশন মানে 90% নষ্ট হয়ে যায়, কারণ এই রেণুগুলো হয় না। কারণ যদি আপনি পোনা নিয়ে ছাড়েন তো পোনা 100% আপনার গ্যারান্টি এগুলো ভালো হয়, এগুলো প্রোডাকশন 100% ভালো হয়। তো ভিউয়ার্স, দেখেন আমার হাতে এগুলো হচ্ছে আপনার 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা এই দেশি শিং মাছের পোনা যদি চাষ করেন আপনার কালচারের জন্য আপনি চাষ করতে পারলে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে এগুলো আপনার বাজারে যাচাই করতে পারবেন। কেননা এই দেশি শিং মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে, ইনশাল্লাহ আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার,